Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। গুড মর্নিং, শুভ সকাল আরও একবার। দেখো, আজকে কিছু না কিছু হয়তো প্রকাশিত করতে পারে রাজ্য সরকার। অলিফার ঘোষণা, ঠিক আছে, অলিফার ঘোষণা। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি অবশ্যই প্রবেশ করো, সৈকত স্যার testbook. যারা এখনো পর্যন্ত বেঙ্গল টাইগারে এনরোলমেন্ট করনি 12 মান্থ মানে 12 মাসের জন্য, স্টেট মানে আমাদের রাজ্য সরকার, যেমন তোমাদের রাজ্য সরকারের পিএসসি, পুলিশ এবং গ্রাম পঞ্চায়েতের যে পরীক্ষা, এবং তার পাশাপাশি সেন্ট্রাল মানে হচ্ছে কেন্দ্র সরকার, এসএসসি এবং রেলের যে পরীক্ষা, সেগুলোকে সমস্ত কিছু মিলিয়ে যত ব্যাচ আছে টেস্টবুকের কাছে একটা প্যাক বানানো হয়েছে, তার নাম বেঙ্গল টাইগার, একটা কম্বো অ্যাকচুয়ালি, ঠিক আছে, যেখানে তোমরা previous year question, mock test সমস্ত কিছু আনলিমিটেড দিতে পারবে, কোনো অসুবিধা নেই। সিলেবাস চ্যাপ্টার ভিত্তিক যতবার ইচ্ছা ক্লাস করো, পিডিএফ, বাংলা পিডিএফ যতবার ইচ্ছা ডাউনলোড করো আরামসে, ঠিক আছে। অ্যাপ্লাই কুপনে তোমরা ইউজ করো Riju RIJU, 1271 টাকায় এই প্রাইস বলে এই যে ব্যাচ সেটা আরামসে পেয়ে যাবে। লাইক করো আর হিলা দো Riju স্যার কা ক্লাস, ঠিক আছে ভাই, thank you. তো কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে প্রথম সেশনে আমরা চলে যাব, ওকে। শুনে রাখো, বর্ষা ভারত পরিচালিত তামিল ছবি ভার্টগাল, বর্ষা ভারত পরিচালিত তামিল ছবি যার নাম হচ্ছে ভার্টগাল, IFFR মানে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যেটা হয়ে থাকে, সেখানে 2025-এ টাইগার প্রতিযোগিতায় দেখতে পাচ্ছ নেট ফ্যাক্ট যে পুরস্কার সেটা কিন্তু জিতেছে। কোন ছবি? ভার্টগাল। কার? বর্ষা ভারত পরিচালিত তামিল ছবি এটা, ঠিক আছে, ওকে। 9 ফেব্রুয়ারিকে আমেরিকা উপসাগরীয় দিবস বলা হয়ে থাকে বা ঘোষণা করলো কে? ট্রাম্প। 9 ফেব্রুয়ারিকে আমেরিকা উপসাগরীয় দিবস হিসেবে ঘোষণা করলেন কে? Donald Trump. তোমরা ভালো করেই দেখছো। বলছে দাদা তোমার ট্রিকটা কাজ করছে, আমি তোমার ট্রিকটা ফলো করে 6টা কোশ্চিন অ্যাটেন্ড করেছিলাম, তার মধ্যে মক টেস্টে 5টা ঠিক হয়েছে, তোমার ট্রিকটা ফলো করে এক্সট্রা নম্বর পাওয়া যাচ্ছে। দেখো ভাই, আমি নিজেই চাকরি পেয়েছি, সব থেকে বড় উদাহরণ সেটা, ঠিক আছে। আমার মাথায় ছোট থেকেই কিছু না কিছু চলতেই থাকতো, ঠিক আছে। ইভেন এখনও যে কিভাবে কি করা যায় বা কিভাবে কোথা থেকে কোথায় যাওয়া যায় এরকম ভাবতেই থাকি আমি সবসময়, ওকে। কারণ মাথায় রাখবে, জীবনে তুমি যদি বড় হতে চাও বা জীবনে তুমি যদি একটা তোমার লক্ষ্যে পৌঁছাতে চাও, তাহলে তোমার উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, তুমি যেখানে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছো সেখানে যদি ভাবো আমি সেখান থেকে স্ট্যান্ড করবো, দেন হবে না, ঠিক আছে, ওকে।
একটা দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যে কেউ, মানে যে কেউ হতে পারে, তার আগে তাকে স্বাভাবিকভাবে হয় তোমাকে এমএলএ বা এমনি মন্ত্রী, তারপর মুখ্যমন্ত্রী, এরকমভাবে, ঠিক আছে। তারা যদি সেই পদটা নিয়েই সন্তুষ্ট থাকতো তাহলে সেই পদে কিন্তু সে থেকে যেত, আর কিন্তু উঁচু পদে যেতে পারতো না। আমাদের এখানে যে এর আগে যে মানে ডিএসপি স্যার ছিল, রায়গঞ্জে ডিএসপি স্যার যে ছিল, ঠিক আছে, সেই স্যার একদিন বলেছিল যে আমি বিডিওতে চাকরি করতাম, দেন সেকেন্ড টাইম আমার বিডিওতে যাওয়ার ইচ্ছা, এই বিডিও থেকে ডিএসপিতে যাওয়ার ইচ্ছা হয়েছে। কেন হয়েছে? আমরা বললাম যে স্যার কেন এই ডিসিশন কেন? তখন বলল যে বিডিওকে কিন্তু কোনো গ্রামের মানুষ ভয় পায় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। ওকে, একবার ভিজিটে গেছিলো, সেখানে লাঠি ডাং টাং নিয়ে মারতে বেরিয়েছিল বিডিওকে, ঠিক আছে। তাদেরকে প্রোটেকশন কে করেছিল? পুলিশ। ওকে, সামান্য কনস্টেবলগুলোকে দেখে কিন্তু সবাই ভয় পায়, দেখবে কনস্টেবলকে দেখে মানুষ ভয় পায়, কিন্তু বিডিওকে দেখে অতটা ভয় পায় না। বিডিও কেন? বিডিও হচ্ছে সিভিল, সেই কারণে। তারপর সে WBCS এর প্রিপারেশন করে বললো আমার যেটা পুলিশের টপ পোস্ট ডিএসপি, সেখানে পদে নিযুক্ত হলো এবং এখন তিনি হ্যাপি আছেন। হ্যাঁ, তবে এটা বিডিও আর ডিএসপির মধ্যে, বিডিও সিভিল আর ডিএসপি হচ্ছে তোমাদের কি আছে, যার তোমরা দেখতে পাচ্ছ যে উর্দি আছে, তাই না? সেক্ষেত্রে বিডিওর তুলনায় যে ডিএসপি তার চাপ অনেকটা বেশি, ডিউটি অনেকটা বেশি, এটা বললো, এবং মানুষের সেবা করারও অনেক জায়গা পাই। তাছাড়াও তোমাদের আর কি বললো জানো, ছুটি কম, ছুটি কম, ছুটি কম, ঠিক আছে, ছুটি কম। বিডিও দুর্গাপূজায় ঘুরে, কালী পূজায় ঘুরে, ডিএসপি রাস্তায় ডিউটি করে, মানুষের পরিষেবা দেয়, ঠিক আছে, এটাই, ঠিক আছে। তো যেমন হেটার্স আছে, তার থেকে দ্বিগুণ বললো ভালোবাসা আছে, ঠিক আছে। তো বললো তোমরা জয়েন করলে পুলিশে জয়েন করো, ভালো কথা, ঠিক আছে, এটা বললো। এবার যার সিভিলে যাওয়ার ইচ্ছা তারা সিভিলে যেতে পারো, জয়েন করতে পারো, তো এটাই আমি বললাম। LEED LEED green building certification ভারতের তৃতীয় স্থানে রয়েছে। কেন্দ্র রাজ্যগুলিকে 1.11 ট্রিলিয়ন ডলার সুদমুক্ত ঋণ প্রদান করেছে। ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ম্যাচের সময় আইসিসি কি করেছে? অঙ্গদান করুন জীবন বাঁচান উদ্যোগ চালু করেছে, ঠিক আছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ICC তোমাদের ভারত আর ইংল্যান্ডের ম্যাচে অঙ্গদান করুন এবং জীবন বাঁচান, এই যে তোমাদের উদ্যোগ সেটা কিন্তু পালন করেছে, ঠিক আছে। নেক্সট, পঙ্কজ আদবানি 36তম, পঙ্কজ আদবানি 36তম জাতীয় স্নুকার চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছে। কে? পঙ্কজ আদবানি। তাহলে কিসের সাথে যুক্ত? স্নুকারের সাথে। 36তম চ্যাম্পিয়নশিপে কি জিতেছে? স্বর্ণপদক জিতেছে। খুব একটা ইন্টারেস্টেড প্রশ্ন, পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটা 100% আসার সম্ভাবনা অনেকটা বেশি, ঠিক আছে। আজ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী, দীনদয়াল উপাধ্যায়ের যে মৃত্যুবার্ষিকী সেটা কত তারিখে? 11ই ফেব্রুয়ারি, আজকে 12ই ফেব্রুয়ারি, সেটা 11ই ফেব্রুয়ারি ঘটনা এটা। তামিলদের মধ্যে থাইপুসাম, তামিলদের মধ্যে থাইপুসাম 2025 উদযাপন শুরু হয়েছে মহা জাঁকজমকের সাথে। তামিলদের মধ্যে যে থাইপুসাম 2025 উদযাপন শুরু হয়েছে জাঁকজমকের সাথে। নয়াদিল্লিতে ভারত শক্তি সপ্তাহ, নয়াদিল্লিতে ভারত শক্তি সপ্তাহ 2025 শুরু হয়েছে কোথায়? নয়াদিল্লিতে। লোকসভা 6টি নতুন ভাষায় অনুবাদ পরিষেবা সম্প্রসারণ করছে। লোকসভায় কতটি? 6টি নতুন ভাষায় অনুবাদ পরিষেবা সম্প্রসারণ করছে। দেখো, তুমি যদি কোনোদিন এসএসসি এবং রেলের পরীক্ষা দাও, অবশ্যই এরা কি করে, এরা প্রিভিয়াস ইয়ারের সব থেকে বেশি প্রশ্ন এরাই কপি করে, কারণ এদের প্রত্যেকটা শিফট, অনেক শিফটে পরীক্ষা হয়, সেক্ষেত্রে অনেক প্রশ্ন বানাতে হয়, সেজন্য তারা প্রিভিয়াস ইয়ারের শিফট থেকে কারেন্ট অ্যাফেয়ার্স হোক, জিকে হোক, ম্যাথ হোক, সায়েন্স হোক, সমস্ত কিছু ঝেপে দেয়, ঠিক আছে? তো সেগুলোর মধ্যেও তারা বাছাই করেই ঝাপে, এমন নয় যে ফুল শিফটটাই কম মানে কপি করে দিলে এরকম না। তো সেই জন্য পড়বে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অবশ্যই পড়বে, ঠিক আছে? চলো নেক্সট, 13ই ফেব্রুয়ারি 2025 তারিখে কে দেখতে পাচ্ছ ডিভলিউশন ইন্ডেক্স রিপোর্ট প্রকাশ করবেন? এর মধ্যে কে? আরামসে উত্তর করো, পেয়ারসে উত্তর করো। সবাইকে বলবো একটু লাইক শেয়ারটা আরামসে করে দাও, লাইক শেয়ারটা একটু করে দাও, 50+ লাইক এখনই হয়ে যাবে, ঠিক আছে? অ্যাটেন্ডেন্সটা দিয়ে দিই একটু। ইয়াস, চলো কি উত্তর করেছো তোমরা? আর 11টা 12টা লাইক বাকি আছে, 50 কমপ্লিট। যারা উত্তর করেছো দেখে নাও যে অধ্যাপক এসপি সিং বাঘেল, অধ্যাপক এসপি সিং বাঘেল, অপশন সি যারা করেছো একদমই ঠিকঠাক আছে। 13 ফেব্রুয়ারি 2025 তারিখে পঞ্চায়েতি রাজ এবং মৎস্য পশুপালন দুগ্ধ প্রতিমন্ত্রী অধ্যাপক এসপি সিং বাঘেল নয়াদিল্লিতে বিবর্তন সূচক প্রতিবেদন প্রকাশ করেছেন। 13 ফেব্রুয়ারি এটা করবে। পঞ্চায়েতি রাজ, পঞ্চায়েতি রাজ তোমরা কে বলতে পারো? পঞ্চায়েতি রাজ এই ব্যবস্থাটা কোন তারিখে পালিত হয়? 24শে এপ্রিল প্রতি বছর এটা পালিত হয়, তাই না? প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোথায় শুরু হয়েছিল তোমরা ভালো করে জানো। প্রথম যেটা শুরু হয়েছিল সেটা হচ্ছে রাজস্থান, ঠিক আছে? রাজস্থান কোন জেলা? নাগর জেলা, ওকে, রাজস্থান নাগর জেলা, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। এই সূচকের লক্ষ্য পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলিকে ক্ষমতায়নের মাধ্যমে সমবায় যুক্তরাষ্ট্রীয় এবং স্থানীয় শাসনকে শক্তিশালী করা, ঠিক আছে? এই পয়েন্টটা মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, ম্যাথু ব্রিজকে কোন দলের বিরুদ্ধে তার একদিনের আন্তর্জাতিক অভিষেকে 150 রান করেছিলেন?
ম্যাথু ব্রিচ কোন দলের বিরুদ্ধে তার একদিনের আন্তর্জাতিক অভিষেকে 150 রান করেছেন? এটা হচ্ছে তোমাদের ম্যাথু ব্রিচ, তিনি কোন খেলার উদ্দেশ্যে বলো যে এই যে তার যে কৃতিত্ব সেটা কিন্তু অর্জন করেছে, মানে 150 রান ফার্স্ট ম্যাচেই। বারে ভাই বাহ, এই বহুত বড়িয়া ডাল দিয়া থা। যারা পাকিস্তান, যারা উত্তর করেছে নিউজিল্যান্ড, তারা ঠিক আছে, New Zealand is the right answer, New Zealand. Okay, কোন দলের এগেনস্টে করেছে? New Zealand. New Zealand is the right answer, option C, New Zealand is the right answer. 26 বছর বয়সী দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার ম্যাথিউ ব্রিচ পাকিস্তানে ত্রিদেশীয় সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে তার ওডিআই অভিষেকে 150 রান করে ইতিহাস গড়েন। তিনি এই কৃতিত্ব অর্জনকারী প্রথম খেলোয়াড় হিসেবে 148 বলে 11টি চার 5টি ছক্কার সাহায্যে এই 150 রান কিন্তু তিনি করেছেন। এটা পরীক্ষায় আসতে পারে। সবথেকে বেশি তোমাদের যে খেলাধুলা সেই সম্পর্কে পরীক্ষায় তোমাদের সবথেকে বেশি আসে। খেলাধুলা এমনই একটা চ্যাপ্টার যেখান থেকে পরীক্ষায় আসবে, কারণ সরকারও চায় যে তোমরা খেলাধুলা বেশি বেশি করে ফলো করো, ঠিক আছে? তো খেলাধুলা অবশ্যই ফলো করবে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম স্বদেশি স্বয়ংক্রিয় জৈব চিকিৎসা বজ্র শোধনাগার যার নাম হচ্ছে সৃজনাম, কে চালু করেছেন? বলো, এটা কে বলতে পারবে? সৃজনাম। হ্যালো, যারা উত্তর করেছে তোমাদের মধ্যে ডক্টর জিতেন্দ্র সিং একদম ঠিকঠাক আছে, doctor Jitendra Singh. Okay, doctor Jitendra Singh is the right answer. Clear? Doctor Jitendra Singh is the right answer. আশা করি বুঝতে পারছো, ডক্টর জিতেন্দ্র সিং। 10ই ফেব্রুয়ারি 2025 তারিখে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী, এটাকে কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী তিনি কিন্তু ডাক্তার জিতেন্দ্র সিং নয়াদিল্লির এইমস এ ভারতে তিনি প্রথম স্বদেশি স্বয়ংক্রিয় জৈব চিকিৎসা বজ্র শোধনাগার সৃজাম চালু করেছে। কার মাধ্যমে? দেখো, এর দ্বারা তৈরি করা হয়েছে CSIR, ঠিক আছে, এর মাধ্যমে দেখে নাও, NIIST দ্বারা তৈরি করা হয়েছিল। এবার এই প্রশ্নে যাওয়ার আগে তোমাদের উদ্দেশ্যে একবার বলে দেবো, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, testbook সুপার কোচিং বাংলা বা super coaching Bengal by Testbook, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই জোরদার বাটন প্রেস করে তোমরা এটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, ঠিক আছে। আর যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook, এখানে আরামসে প্রবেশ করো, ভিডিওর নিচে লিঙ্ক আছে। আর যারা এখনো পর্যন্ত ব্যাচে এনরোলমেন্ট করনি, Bengal Tiger state plus central combo 1 ইয়ারের জন্য, 1 বছর 12 মান্থের জন্য অ্যাপ্লাই কুপনে ইউজ করো Riju, এবং ভিডিওর নিচ থেকে ডাউনলোড এটা তোমরা পারচেস করে নাও। 1290 টাকার মতো পড়বে, 71 টাকা দেখাচ্ছে, 20 টাকার মতো এক্সট্রা লাগতে পারে, ঠিক আছে। আর যারা রেলের বই নিতে চাও তাদের উদ্দেশ্যে এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করো। রেলের বইটার অফার আজকে শেষ হয়ে যাবে, ঠিক আছে। 290 টাকার সামথিং কিছু পাওয়া যাচ্ছে রেলের বইটা, কালকে আমি তোমাদের গ্রুপে দিয়েও দিয়েছি। আর তোমরা যারা কিনতে চেয়েছিলে অনেকে, আমি এখানে দিয়েও দিয়েছি। এই যে রেলওয়ে, যারা রেলওয়ের বইটা নিতে চাইছো, এই যে রেলওয়ে বইয়ের লিঙ্ক, অবশ্যই অ্যাপ্লাই কুপনে ইউজ করো Riju বুক, তোমাদের কিছু টাকা বেঁচে যাবে, ঠিক আছে। এটা দিয়ে বইটা পারচেস করে নাও আরামসে, ওকে। চলো, অঙ্গদান করুন জীবন বাঁচান উদ্যোগটি কে আয়োজন করেছে বলো? আর তোমাদের যদি মনে হয় যে আমরা কোর্স কিনতে চাই, ঠিক আছে, কিন্তু কোনো রকম অসুবিধায় পড়ছো, তাদের উদ্দেশ্যে বলবো 7074556743 এই নম্বরে তোমরা চোখ বন্ধ করে হোয়াটসঅ্যাপ করতে পারো। বলো, এই প্রশ্নের উত্তর কে করতে পারবে? আর একটু কথা তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে একটু লাইক এবং একটু শেয়ার অবশ্যই বানতা হে মেরে ইয়ার, জলদি সে জলদি সে জলদি সে। এই প্রশ্নটা আরামসে তোমরা পারবে, আমি জানি ভালো করে। আচ্ছা, যারা আইসিসি বলছো, আইসিসির ফুল ফর্ম কি? আইসিসির ফুল ফর্ম কি কে বলতে পারবে বলো? আইসিসির ফুল ফর্ম কি সেটা কে বলতে পারবে, এবং কত সালে প্রতিষ্ঠা হয়, এর সদর দপ্তর কোথায়? পেছনে লেখা আছে, ভালো কথা, বলো কে বলতে পারবে? ইন্ডিয়া ক্রিকেট কাউন্সিল, ইন্ডিয়া না ইন্টারন্যাশনাল? একটু আগেও বললাম, এখন আবার ইন্ডিয়া বলছে জাবেদুল, ঠিক আছে। কাহে গালাত উত্তর দিতে হো ভাই, ঠিক আছে। ইউএই, সৌদি আরব, দুবাই, যারা বলছো তাই না? 1909 সালে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তোমাদের এর আগেও আমি অনেকবার বলে দিয়েছি, যারা করেছো একদমই ঠিকঠাক আছে। এর আগে যখন বললাম তখনই তো বললাম এই পয়েন্টটা, কাইকো গালাত করতে হো ভাই। 12 ফেব্রুয়ারি 2025 তারিখে আহমেদাবাদে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে তৃতীয় ওডিআই চলাকালীন আইসিসি অঙ্গদানের সমর্থনে মানুষকে উৎসাহিত ও ঐক্যবদ্ধ করার জন্য অঙ্গদান দান করুন জীবন বাঁচান উদ্যোগের আয়োজন করবে। কবে? অর্থাৎ আজকে, যেটা হয়নি আজকে খেলাটা হবে। এই খেলার মধ্যে এই যে তোমাদের আপডেট সেটা কিন্তু আসবে আজকে। আইসিসি সভাপতি জয় শাহ এই উদ্যোগ ঘোষণা করেছে। জয় শাহ হচ্ছে অমিত শাহের ছেলে। অমিত শাহ একটু পরে জিজ্ঞেস করবো, ঠিক আছে? 12 ফেব্রুয়ারি 2025 তারিখে আজকের খেলায়, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রতিদিন হয় সকাল 8টার দিক, সোম থেকে শুক্র সকাল 8টায় তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? সকাল 8টা। আর সকাল 8টা এ হে জি হয়ে গেল, বাংলায় লিখতে গেলে যা হয়, বাংলা ভুলেই গেছি ভাই, ঠিক আছে? 8:30, 8:30 তোমাদের কি হয়? জিকে। ওকে, 8:30 তোমাদের জিকে, ঠিক আছে না? প্রতিদিন সকাল 8:30 সোম থেকে শুক্র। 2027 সালের অলিম্পিক ই স্পোর্টস গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2027 সালের অলিম্পিক ই স্পোর্টস গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হবে বলো, তাড়াতাড়ি বলো। আব্বাস বলছে BCCI, board of control for cricket in India, এটাও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড, খুব সুন্দর কাজ তুমি করেছো। চলো এটা কে বলতে পারবে? যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে অপশন সি রিয়াদ, যারা উত্তর করেছে একদম ঠিকঠাক আছে। হ্যাঁ, টোকিও, তাই না? জাভা মানে কি জাপান, লাভ ইন টোকিও, তাই না? জাপানকে খুব ভালোবাসে এরা। একজন উত্তর করলো আর ওর দেখে দেখে সবাই চললো। এই হচ্ছে ছাত্রছাত্রীর মনোবৃত্তি। সঠিক উত্তর রিয়াদ। একজন খালি টোকিও উত্তর করলো, সেটা আমি বললাম, বাস সব লোক ঝাড় দিয়া টোকিও মে। Riyadh is the right answer. প্রথম অলিম্পিক ই স্পোর্টস গেম 2027 সালে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হয়। সৌদি আরবের এটা রিয়াদ। রিয়াদ অপশন না থাকলে সৌদি আরব যদি থাকে সেটাও করে আসতে পারো, চোখ বন্ধ করে হয়ে যাবে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC Saudi আরবের সাথে 12 বছরের চুক্তির অংশ হিসেবে 11ই ফেব্রুয়ারি 2025 তারিখে এটি ঘোষণা করে, অর্থাৎ আগামীকাল। এই ইভেন্টের জন্য IOC Saudi Olympic এবং প্যারা অলিম্পিক কমিটির SOPCর সাথে অংশীদারিত্ব করেছে। আর সম্ভবত হয়তো প্রশ্ন তোমাদের কাছে নেই। তো আজকের যেটা হোমওয়ার্ক থাকবে ইন্টারেস্টিংভাবে, যারা কোর্স বা ব্যাচ পারচেস করতে চাও এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আজকের প্রশ্ন যেটা হোমওয়ার্কে থাকবে সেটা হচ্ছে যে অমিত শাহকে তোমরা সবাই কম বেশি চেনো, জয় শাহের বাবা বা পিতা বলতে পারো অমিত শাহ। সেই অমিত শাহ বর্তমানে কোন, ঠিক আছে, কোন পদে রয়েছেন সেটা তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে। অমিত শাহ কিসের মন্ত্রী সেটা লিখতে হবে কমেন্ট সেকশনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।